Awami League যেমন স্বাধীনতা এনে দিয়েছে, তেমনি এ দলের প্রতিটি পদক্ষেপের কারণে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। জাতির যতটুকু অর্জন তা হয়েছে আওয়ামী লীগের মাধ্যমেই। দলের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকীর সমাবেশে এসব কথা বলেছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, বারবার আঘাত এসেছে আওয়ামী লীগের উপর, কিন্তু জনগণের শক্তিতে প্রতিবারই দলটি জেগে উঠেছে ফিনিক্স পাখির মতো। সুলাইমান কবিরের প্রতিবেদন।
দলের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকীর দিনটিকে স্মরণীয় করে রাখতে আয়োজনের কোনো কমতি রাখেনি ক্ষমতাসীন আওয়ামী লীগ। বিকেলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত হয় বিশাল জনসমাবেশ। সেখানে বক্তব্য রাখেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, সুখে দুঃখে এদেশের মানুষের পাশে ছিল awami league. দলটিকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র হয়েছে বারবার, কিন্তু ফিনিক্স পাখির মতো প্রতিবারই ঘুরে দাঁড়িয়েছে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া দলটি।
awami league গণমানুষের সংগঠন, awami league জনগণের অধিকার আদায়ের সংগঠন, awami league জনগণের আর্থসামাজিক উন্নতি করার সংগঠন। কাজে বারবার আঘাত এসেও এই সংগঠনকে কোনো ক্ষতি করতে পারে নাই। ফিনিক্স পাখির মতো যেমন সেই পুড়িয়ে ফেলার পরেও ভস্ম থেকে জেগে ওঠে, এই awami league ঠিক সেইভাবেই জেগে উঠেছে।
শেখ হাসিনা বলেন, দেশের মানুষের আজ যা কিছু অর্জন তার নৈপথ্যে awami league, আর আওয়ামী লীগের প্রতিটি পদক্ষেপেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ।
bangladesh awami league সবসময় মানুষের সুখে দুঃখে জনগণের পাশে। আজকে মানুষের এদেশের বাংলাদেশের মানুষের বাঙালির যতটুকু অর্জন, সে অর্জনটুকু আওয়ামী লীগের দ্বারাই।
প্রধানমন্ত্রী বলেন, awami league ছাড়া যারাই ক্ষমতায় এসেছে তারাই সন্ত্রাসবাদ, অস্ত্রের ঝনঝনানি আর দুর্নীতি করেছে, কিন্তু awami league বিশ্বাস করে জনগণের শক্তিতে।
সংগঠন করতে হবে সেইভাবে জনগণের আস্থা বিশ্বাস, যেটা আমাদের মূল শক্তি, সেই আস্থা বিশ্বাসটা অর্জন করতে হবে। আর সেই আস্থা বিশ্বাস অর্জন করতে পেরেছি বলেই বারবার জনগণ আমাদের ভোট দিয়েছে।
বঙ্গবন্ধু কন্যা বলেন, আজকে যারা নবীন তারাই স্মার্ট বাংলাদেশের মূল সৈনিক। স্মার্ট জনগোষ্ঠী, স্মার্ট সরকার, স্মার্ট অর্থনীতি এবং স্মার্ট সোসাইটি গড়ে তুলে বিশ্বে মাথা উঁচু করে এগিয়ে যাবে বাংলাদেশ। প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে এটাই প্রতিজ্ঞা আওয়ামী লীগের।
2041, 2100, অনেক বয়স হয়েছে, ততদিন হয়তো বেঁচে থাকবো না, কিন্তু আজকে যারা নবীন, আজকের যে জনগণ, যারা আমার স্মার্ট বাংলাদেশের মূল সৈনিক হবে।
বঙ্গবন্ধু যে জাতির জন্য জীবন উৎসর্গ করে গেছেন, সে জাতির উন্নয়নে কাজ করে যাচ্ছেন বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যে কোনো সময় মৃত্যু আসতে পারে, তার জন্য আমি কোনোদিনই ভীত না, কখনো ভয় পাইনি, পাবো না। কিন্তু যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে আমার বাবার যে চিন্তা চেতনা তা বাস্তবায়ন করে এদেশের মানুষকে একটা উন্নত জীবন দেব, এটাই আমাদের লক্ষ্য।
Sulaiman Kabir, Channel S, Dhaka.